আসসালামু আলাইকুম 2025 সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের শেষ সময়ের প্রস্তুতির জন্য তোমাদের জন্য টপ 10 10টি প্যারাগ্রাফ নিয়ে হাজির হয়েছে আজকের ভিডিওতে। তো এই 10টি প্যারাগ্রাফ আমি বিভিন্ন ধরনের স্কুল এবং বোর্ড অ্যানালাইসিস করে তোমার জন্য তৈরি করেছি। তো যারা যারা এই 10টি প্যারাগ্রাফ থেকে যে প্যারাগ্রাফটি তোমরা মুখস্থ এখনও করো নাই, তারা অতি তাড়াতাড়ি এখান থেকে মুখস্থ করে নাও। তো আমি আশা করি যে 100% ইনশাল্লাহ এখান থেকে একটি প্যারাগ্রাফ তোমাদের 2025 সালের এসএসসি পরীক্ষার জন্য অবশ্যই কমন পড়বে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো দেরি না করে দেখে নেই তোমাদের এই 10টি প্যারাগ্রাফ কী কী। তোমাদের 1 নম্বর প্যারাগ্রাফটি হচ্ছে 1 নম্বর রোড অ্যাক্সিডেন্ট, 2 নম্বর ডিফরেস্টেশন, 3 নম্বর a book fair, traffic jam, a school magazine, এরপরটি হচ্ছে এনভায়রনমেন্ট পলিউশন অথবা ওয়াটার পলিউশন, 7 নম্বর এ টি স্টল, 8 নম্বর এ স্ট্রিট হকার, 9 নম্বরটি হচ্ছে রেইনি ডে, 10 নম্বর হচ্ছে এ স্কুল ম্যাগাজিন। তো এই 10টি প্যারাগ্রাফ তুমি যদি ভালোভাবে মুখস্থ করতে পারো, অবশ্যই এখান থেকে পরীক্ষা একটি কমন পড়বে। আর তোমরা যারা এই 10টি প্যারাগ্রাফ থেকে যে প্যারাগ্রাফটি তোমরা এখনও মুখস্থ করো নাই, তারা অতি তাড়াতাড়ি এখান থেকে প্যারাগ্রাফগুলো মুখস্থ করে নেবে। আমি আশা করি 100% যে কোনো বোর্ডের জন্য এখান থেকে অবশ্যই একটি কমন পড়বে। আমি তোমাদের জন্য বিভিন্ন ধরনের বোর্ড এবং স্কুল অ্যানালাইসিস করে এই 10টি প্যারাগ্রাফ তোমাদের জন্য সিলেকশন করে রেখেছি। তাই আমার দৃঢ় বিশ্বাস এখান থেকে অবশ্যই একটি প্যারাগ্রাফ আসবে।